ইভিনিং, মানে সারাদিনের পর এখন এলাম তোমাদের সামনে, সারাদিন আসতে পারিনি। তো এখন পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো। আজকে কৌশিকী অমাবস্যা, তাই নেমন্তন্ন আছে, তাই যাচ্ছি। তো আজকেই পুজো, আজকেই প্রসাদ খাওয়া রাতে। তো এখন চলো যাই ওখানে। হ্যাঁ, আর আজকে একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। শাড়ি পরেছি একদম কটন, হালকা একটা পাতলা, একদম হালকা পাতলা একটা শাড়ি, খাদির। খুব আরাম শাড়িটা পরে, ভীষণ আরাম। তো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর তুতান পড়তে গেছে, তুতানও পরে এসে যাবে, বাবান পড়ছে ঘরে, ওরা পরে যাবে। আমি একটু পুজো হচ্ছে এখন, একটু ঘুরে দেখা করে আসি, তারপরে পরে প্রসাদ খেতে যাবো নটা দশটার দিকে। তো এখন একটু ঘুরে আসি, না হলে একবারে প্রসাদ খেতে যাওয়া একটা কেমন দেখায় না, পাশেই একদম বাড়ি। তো ভাবলাম তাহলে একটু পুজোটা দেখে আসি। আজকে আর দোকান যাইনি, ওখানে যাবো বলে। তো এখন পুজোটা দেখতে যাব। আর অনেক বক বক করলাম, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কি জানি কেন মন যেন সাই দিচ্ছে না, মনটা তৈরি করতে পারছি না। আগে যেমন একটা মানে ফুর্তি ছিল যে সকালে উঠলেই একটা ভিডিও দেওয়ার নেশা, ভিডিও দিব, করবো, এডিট করব। এখন কি জানি দিনে দিনে যেন সময় এত, মানে মনে হচ্ছে যেন সময় কম কাজ বেশি, কিছুতেই পেরে উঠতে পারছি না। আর মনটাও যেন একদম মানে মানে কী বলবো, কংক্রিটের মতো শক্ত করতে পারছি যে না ভিডিওটা দিবই, ভিডিওটা এডিট করবোই, ভিডিওটা ছাড়বই, এভাবে করতেই পারছি না। জানি না কি হয়েছে কয়দিন ধরে, অনেক কয়দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, মানে কন্টিনিউ কন্টিনিউ যে একটা ভিডিও দিতাম আগে প্রতিদিন, সেটা পারছি না। তো তোমরা আমাকে ক্ষমা করবে, ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। তো চেষ্টা করব কাল থেকে আমি একদম কন্টিনিউ ভিডিও দেওয়ার। আজকে ভিডিওটা কালকে পোস্ট করব, অবশ্যই অবশ্যই পোস্ট করব। আর তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা। তো চলো বন্ধুরা ঘুরে আসি কাকিমাদের বাড়ি থেকে, কালী পূজাটা শেয়ার করবো, দেখাবো তোমাদেরকে কালী কালী পুজোটা। তো চলো এখন ঘুরে আসি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
মঙ্গলময়ী দেবী পূজমহং ব্রহ্মযজ্ঞেশ্বরায় দেব ধীমহি তন্ন দেব মগনমং প্রচোদয়াৎ। এতদমগ্নি দেবমিহাগচ্ছ ইয়াতিষ্ঠ নমো ব্রহ্মা অগ্নয় স্বাহা। এত অর্ঘ্যদেবং ওম সর্বেভ্যায় নমঃ। ওম হস্তায় যজ্ঞেশ্বরায় নমঃ। ব্রহ্মকালমণ্ডলমং যজ্ঞেশ্বরায় নমঃ। ওম দিক্পালেভ্যং যজ্ঞেশ্বরায় নমঃ। ওম অনন্তায় যজ্ঞেশ্বরায় নমঃ। রুদ্রব্রহ্মণং যজ্ঞেশ্বরায় নমঃ। যোগিনী ভাই নমঃ। চৌষট্টি যোগিনী ভাই নমঃ। নম এতদ শিব সহিতা কালিকায় নমঃ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্র নিবেদন দেবী পাদ্যর্ঘায় নমঃ। যেন চোখে না পড়ে এখানে দিয়ে হাতে দুই হাতে হাত যোগ বলবে, হাত যোগ বলবে। নম সর্বা মাঙ্গল্য মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানা শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম যস্যা ললিতাগ্র দেবী মঙ্গল চণ্ডিকা বরদা ভয়া হস্তাচ গৌর দেহিকা ভক্ত মত্তা সনাস্য কানক।
কুলারের হাওয়াটা দেখো, কুলারের হাওয়াটা
তাই খিচুড়ি আর পাপড় আরেকটু খাবি? আরেকটু খাবি?
জানে। পুজো শেষ, এবারে চলে এসেছি একদম প্রসাদ নিতে। তো সবাই মিলে এখন প্রসাদ খেতে বসে পড়েছি। ছেলেরা আগে খেয়ে গেছে, ওরা খেয়ে বাড়িতে চলে গেছে। এখন আমি আর ওর বাবা এসেছি, আরও সবাই প্রসাদ খাচ্ছে। তো চলুন আজকের প্রসাদ খেয়ে এবার বাড়িতে ফিরবো। বাড়িতে ফিরে তারপর বাড়িতে কিছু কাজকর্ম আছে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে বসিয়ে দিয়েছি তালের ক্ষীর। তালটা অনেক দিন মানে গতকাল ঘষে রেখেছিলাম, রস করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডাটা যাওয়ার জন্য বের করে রেখে গেছিলাম। তো এখন কাকিমাদের বাড়ি থেকে এসে তালের ক্ষীরটা বসিয়ে দিয়েছি। এখন বাজে এগারোটা। তালের ক্ষীরটা করে তারপরে শুতে যাব। তার মাঝখানে আমার অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলোও সারতে থাকবো আর তালের ক্ষীরটা মাঝে মাঝে এসে নাড়া দিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কাকিমাদের বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা হচ্ছে কৌশিকী অমাবস্যায়, কৌশিকী অমাবস্যার মায়ের পুজো কাকিমাদের বাড়িতে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, এখনকার মতো tata and bye bye and good night. সবাই ভালো থেকো। দেখ।